ঠিক মতো কষ্ট করলে 3 মাসে আমি ঢাকা ভার্সিটির চান্স পাইছিলাম। 3 মাস পরীক্ষা দিয়ে আমি পড়াশোনা করে আমি ব্যারিস্টারি পরীক্ষা পাস করছিলাম। জীবনে 3 মাস বহুত বড় সময়। 3 মাসে আমার দাড়ি উঠিছিল গা। ব্যারিস্টারি পড়ার সময় আমার দাড়ি যদি দেখতাই, অত বড় দাড়ি আমার আর কোনোদিন উঠছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরা দিন কম পড়ছি, পরীক্ষার সময় এমন পড়া দিছি, পড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে এমন পড়া পড়ছি যে আমার মনে আছে ঢাকা কলেজে যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই, আমার রুমের মধ্যে যে সিটটার মধ্যে আমি থাকতাম, মাইনষে কইতো এটা গেন্না লাগিয়ে গেছে, একটা মশারি আর একটা স্ট্যান্ড আর আমার এই টেবিলটার মধ্যে একটা হরলিক্সের বোতল আছিল, ওই হরলিক্সটা খাইয়া কোনো রকম জানটা বাঁচাইয়া ঢাকা কলেজ থেকে রেজাল্ট। এই আজকে ব্যারিস্টার সুমন কি মনে করো যে ওই গাড়ি লইয়া আয় আর গাড়ি লইয়া যায়, এটা ব্যারিস্টার সুমনের বাপের একটা টেকাও নাই এই গাড়ির মধ্যে। ব্যারিস্টার সুমনের পুরা বংশের একটা টেকাও নাই এই গাড়িটার মধ্যে। 45 লাখ টাকা দিয়ে গাড়িটা কিনা, সব নিজের ঘামের পয়সা দিয়া রাইতের রাইত জাগিয়া ইটা গাড়ি কিনছি, গাড়ি ইটা কিনছি, লালটা কিনছি। এরপরে অন্তত 3 থেকে 4 কোটি টাকা চুনারুঘাটের মাটির মধ্যে মিশাই দিছি। ইটা খের পয়সা? ইটা হইলে দিনে রাইতে যেটা কষ্ট করছিলাম, মাইনষের ঘরে ঘরে গিয়া, মাইনষে গিয়া লন্ডনের মতো জায়গাত গিয়া মাইনষের ঘরে গিয়া খানি দিছি, মাইনষের ঘরে গিয়া ট্রলি ঠেলছি, মাইনষের ঘরে গিয়া ড্রাইভারি কইরা খানি দিছি। এরপরে ব্যারিস্টার সুমনের জন্ম হইছে। অত সহজে ব্যারিস্টার সুমন আইছে নাই কেন? তোমরার যখন আমি খেলার যখন অবস্থা দেখি।